দাঁড়া, বিশাল ইয়ে পা বড় হয়ে। এই ওখানে
আজকে সত্যি সমস্ত আশার অবসান ঘটিয়ে ব্যাগপত্র গুছিয়ে প্রায় তিন থেকে চার দিনের জন্য বাপের বাড়িতে থাকতে যাব, কারণ পূজার বিয়ে এনজয় করতে হবে। বাট জানি না কতটা এনজয় করতে পারবো, শারীরিক কন্ডিশন একটুও ভালো না, মাথা ঝিমঝিম একটা ভাব, গা গোলাচ্ছে, তার পাশাপাশি গলা দুটো প্রচণ্ড ব্যথা, গলা দু সাইড ঢোক চিপতে পারছি না, উঠে দাঁড়ালে হট করে চক্কর কেটে মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবো, কী হচ্ছে আমি জানি না। পরে আমি তোমাদের গপুদার কাছে শুনতে গেলাম যে আমারই কি একা একরকম হচ্ছে না আরও কারো হচ্ছে, তখন ওনারও প্রচুর গলা ব্যথা, নিজে নিজে একটা কাশির সিরাপ নিয়ে এসছে। তারপর পরে এ বাড়িতে এসে যখন পূজাকে শুনছি, সনজিৎকে শুনছি, সবাই নাকি গলার ঢেউ ঢোক চিপতে পারছে না, গলায় ব্যথা। তো এটা কি কোনো রোগ না কি ইনফেকশান কি আমি জানি না, অ্যান্টিবায়োটিক খেতেই হবে, নাহলে পূজার বিয়ের দিন আমি ফ্ল্যাট হয়ে শুয়ে থাকবো, আর নাহলে আমাকে হসপিটালে নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে। তোমরা কি কেউ জানো আমার যেদিনকে সাজ ছিল ন মাসের বাপের বাড়িতে, সেদিনকে তো প্রায় ডাক্তার দেখে হসপিটালে অ্যাডমিশন হয়ে তোমাদের লিটিল গোল্ডকে হাতে পেয়ে যায় যায় যাই না ভগবান আমার জন্য আবার কি লিখেছে। তোমাদেরকে বলি না, আমার সুখের দিনে এসে সমস্ত রকমের কালো নজর পড়ে আর আমি এনজয় করতে পারি না। তো এখন এসছি, এই যে জ্যামার চলছে, ফোনটার একটা ব্যবস্থা করতে, ভিডিও আপলোড করব।
নিচের থেকে উপর থেকে নিচে নেমে এসেছি। এখনো সময় দিল কতক্ষণ লাগবে?
এখনো এক দেড় ঘন্টা লাগবে। ফাইবার কাটিং হয়ে গেছে।
কি দিয়ে কি করবো, এখন রান্না বান্না হয়নি। আজকে এসে সোনার জিনিস আনতে দার্জিলিং মেশিনে যাওয়ার কথা রয়েছে। পূজার তো ফোনের পর ফোন শুরু হয়ে যাবে, আমি ফোন দিয়ে কি করবো না
এই যে গোল্ড, গোল্ড খেলছে।
সবে স্নান হয়েছে আর পূজারও ফোন শুরু হয়ে গেছে, কখন আসবি কখন আসবি, ওরা বেরোবে। অ্যাকচুয়ালি আমাদের এখন ফার্স্টে যাওয়ার কথা রয়েছে প্ল্যানেট, প্ল্যানেট থেকে ঘুরে তারপর আমরা যাবো দাগিনী মেনশনে, পূজার বিয়ে। তো সেই উপলক্ষে ফাইনালি দেখতেই পাচ্ছ আমি রেডি হয়েছি, ব্যাগপত্র সমস্ত গোছানো হয়ে গেছে। আর এইবার আজকের মতন আমি যাচ্ছি, মানে বিয়ে টিয়ে কাটিয়ে একবার আমি এখানে ফেরত আসবো। আর ওই যে তোমার লিটিল গোল্ডের খুশির সীমানা নেই। এখন জুতো পরাবো আর বেরোবো। ঘড়িতে প্রায় বাজছে এখন চারটের কাছাকাছি। কাকাকে কি বললি? এই ওরম করিস না, ওরম করিস না। এই ওখানে বস, মাথা ক্লিপ দুটো নিয়ে নাও তোর হাত থেকে, নিয়ে ক্লিপ দুটো আটকে দাও। তাহলে চিপস
বাচ্চা মানুষ, হ্যাঁ, গাড়িতে উঠে খাবা, বকবি না, চোখ গুল্লা করবি না।
এনে এনে এটা তোর ব্যাগে রাখ। এখন বেরোচ্ছি, বাজছে পাঁচটা, যাবো এখন প্ল্যানেট, তারপর বাকি কাজ। তো চলো দেখা যাক। পুরো লাইট ফাইট সব অন্ধকার, রাতের বেলা মানুষ এই টাইমে কলকাতা থেকে বাড়িতে ফেরে, আর আমরা এই টাইমে কলকাতায় বেরোই।
কি করছিস?
কি করছিস?
এই
দুজন মিলে সব থেকে হাই ফাই সিটটা নেবে।
তাহলে আমি সামনে বসছি
এটা
তোদের পলিসি আমাকে
না,
প্রথম প্রথম
জানতে।
এই নাও,
বিয়ে হচ্ছে, এরকম হিংসুটে
হ্যাঁ
তুমি ওকে নিয়ে বসো।
কেন তুমি?
আমি এখন ঘুমা, তোমরা রাতের বেলা অন্ধকারে এসো, আর রাতের বেলা অন্ধকারে স্যাক্রিফাইস করবো।
সবসময় পেছনের সিট স্যাক্রিফাইস করতে হয়।
ঘুমাই যাবো এখন, আমি প্রচন্ড ঘুম পাচ্ছে,
চলো
না সামনে বসলে বসা
আমার একটু ঘুমাবো।
বসো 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 বসো।
যায় কিন্তু
না আমি সামনে বসে যাচ্ছি, তাহলে আমার বমিটা কম পাবে, শুয়ে পড়বো।
কেন? এই তো বললে বেবি পিছনে বসবে।
না, স্বর্ণ বসুক বসুক, আমি চলে যাই সামনে। হুম
না না বসে পড়, বসে পড়, সামনে। আসার সময় পিছনে বসে।
ওঠো স্বর্ণ ওঠো।
দেখলো
তো নিউ মার্কেট এই ঢুকলাম, এই যে এখনো লিটল গোল্ডের ঘুম ভাঙেনি, ও এখনো ঘুমাচ্ছে। এখন ফার্স্টে যাবো ব্লাউজের দোকানে, তারপর অন্যান্য এই পাশ থেকে গিয়ে এই পাশে দোকান।
প্যাকেটে দেবে না তো র্যাপ করবো কি?
ওটা জিপলক প্যাকেটে দিয়ে র্যাপ করবে।
এখান থেকে তাহলে জিপলক প্যাকেট নিয়ে নিতে হবে।
হ্যাঁ কোথায় পাওয়া যায় আমি জানি না।
তৎক্ষণাৎ।
জিনিসপত্র কিন্তু কেনা যাবে না, কারণ নামা ওঠা নামা ওঠা আবার রাখাটা।
হ্যাঁ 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 ছেড়ে দাও আজকে, ছেড়ে দাও সব ওদিক থেকে। চলো তাড়াতাড়ি, যেগুলো যেগুলো কিনতে হবে সেগুলো চলো।
লম্বা কর লম্বা কর লম্বা কর, শর্টে শর্টে নে, শর্টে নিয়ে চল চল। এখন এসছি, যাবো আগে ব্লাউজের দোকানে, তারপর হলো পূজার লেহেঙ্গা নেওয়া হবে, তারপর ও স্বর্ণ জুতো হয়নি, স্বর্ণ জুতো অনেক কিছু রয়েছে কেনা বাকি রয়েছে, সেই সমস্ত কিনে নিয়ে বেরোতে হবে। লিটিল গোল্ড ঘুম থেকেই উঠছে না, মেন সমস্যা তার জন্যই তো হচ্ছে। লিটিল গোল্ড ঘুম থেকে উঠলে স্বর্ণ হাত ফাঁকা থাকলে ও ঘুরতে ফিরতে কষ্ট পাবে, তাহলে ঘুরতে ফিরতে কষ্ট হবে।
কি খাবি এখানে?
কেক দেখে এখানকার এটা হলো সব থেকে লাস্ট এখানে কেকের দোকান, তাই কেক দেখে কেকটা দেবো।
পুরনো পুরনো এখানে প্রচুর কেক আছে এদের। তাই কেক খাবি?
মানে ফার্স্ট অনেক পুরোনো কেকের দোকান।
বাচ্চাটা ঘুমিয়ে একদম কাদা কাদা হয়ে গেছে। মামা ও মামা মামা ও মামা মামা ওঠো ওঠো, উঠবেই না উঠবেই না, বাচ্চা উঠবেই না।
এরা বের করতে করতে দিদির খাওয়া কমপ্লিট হয়ে গেছে,
কেক, ওই যে কেকগুলো দেখছিলাম সেই কেকগুলোই খেয়েছি, ভালো খেতে কেক,
এক কামড়ে শেষ করে ফেলেছে। আরে দাঁতে সব জায়গায় লেগে আছে সারা মুখে, সরাও, চেটে পুটে খাও, চেটে পুটে খাও। হ্যাঁ এখনো যায়নি।
তাও যাই
দু তারিখে লেহেঙ্গা গায়ে হবে তো?
কেক খেয়ে খেয়ে
হ্যাঁ যে হারে শুরু করেছে।
দু তারিখ তো বেশি খেতে পারবো না, তাই এখন আগে থেকে খেয়ে নিচ্ছি। দু তারিখ একটা লজ্জার ব্যাপার, সবার সামনে খেতে পারবো না, এত পকোড়া হবে, এত খাবার হবে, কেউ তো এনে আমার মুখের সামনে একটু দেবে না, আমরা ব্যস্ত থাকবো।
না না হুম
তাই আমি দিদিকে বলছি আগে থেকে আমার জন্য তুলে রেখে দিও।
আমাদের ষড়যন্ত্র চলছে যে পকোড়া টকোড়া আগে থেকে সরিয়ে রাখতে হবে, নাহলে ও যদি খেতে না পায় পরে কি হবে, ও তো আফসোস করবে যে কেমন খেতে হয়েছিল বুঝতে পারলো না। এখন খেলাম হলো কেক। আমরা এসেছি এসপ্ল্যানেডে, এসপ্ল্যানেডের এটা সব থেকে পুরোনো কেকের দোকান, আসলে একটা করে খাই, কেকটা ভালো খেতে, টেস্টি।
মামা মামা এই দেখো কেক খাচ্ছি, ওঠো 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 মামা মামা ও মামা। হ্যাঁ এটা ভালো লাগছে।
দেখো সাদাটা দেখো,
কত পাঠিয়েছিলাম ওটা সকালে দু হাজার।
এটা মানে ব্লাউজের কালেকশনটা অনেকই কম, দোকানও কম রয়েছে। যে দুটো বাছা কুচা দোকান পাওয়া যাচ্ছে সেখান থেকে দেখা দেখি চলছে। আর স্বর্ণ তো পুরো ব্লক রেডি তোলেনি।
ওই সাতশো।
এটা সেভেন হান্ড্রেড।
নাও নিয়ে নাও, ভালোই লাগবে।
এরকম সস্তা কোথাও পাবেন, আমরা হোলসেলও করি।
না না সেভেন হান্ড্রেড বেশি বলছে,
বিশ্বাস করে আপনি কমে কোথাও পাবেন না, এটা গ্যারান্টি আপনার।
হোলসেল হলো না, আমরা ব্লাউজ কিনে থাকি তো তার
না, আমরা
কিনি
জন্য জানি।
বড়, আমি বড় বাজার নিউ মার্কেট পুরো মার্কেটে মাল দিই।
তো, আমি গড়িয়াহাট হাতিবাগান থেকে কিনি আমি।
হ্যাঁ, আপনি নিশ্চয়ই গিয়ে এটা ছবি তুলে রাখুন, গিয়ে দামটা জিজ্ঞেস করবেন, প্লাস গড়িয়াহাটে মাল পাবেন।
একদম।
রেখে দাও, রেখে দাও, ওইটুকু জুতো পরে হবে কি?
এই যে পাখি লেহেঙ্গার সাথে পরবে বলে সুন্দর জুতো, আর একটা লাল বর্ডারে দেখেছিলাম। আর অন্য কোনো কম্বিনেশন নেই? মাল্টি আসবে না, এই জিনিস না, এইটার আর অন্য কোনো কালার কম্বিনেশন কিছু নেই?
একটি আছে।
একটাই আছে।
আজকে দুটো ডেস্টিনেশন ছিল, এক ছিল এসপ্ল্যানেড আর ছিল বউবাজার। জানি না বউবাজারে কখন যাব। তো এখানে একটা নাগরায় দেখা হচ্ছে লিটিল গোল্ডের পায়ে পড়ার জন্য। ও লেহেঙ্গা পরবে, লেহেঙ্গার সাথে পাটা ফাঁকা থাকবে। তো সনজিৎ আর পূজা মিলে অনেক আগে থেকেই বারবার বারবার বলছিল, তাই আমি বললাম নাগরা টাগরা নিয়ে তো পড়তে পারবে না, পায়ে ছাল বাকল উঠে যাবে, কচি কচি পা, আর এগুলো তো খুব ভালো ব্র্যান্ডের নয়। তারপর বলে ঠিক আছে তুমি কম দামেরই একটা ওই সনজিৎ কিনে দিয়েছে যাতে ও পরতে পারে, দেখতে ভালো লাগবে ওর লেহেঙ্গার সাথে, কারণ এগুলো আমি পরাই না, পায়ের অবস্থা ভীষণই খারাপ, যে কোনো একটু জুতো পরলে কচি চামড়া না একদম কুঁচকে সে ঠোলা ফোলা পড়ে যায়, মেয়ে হাঁটতে পারে না। তো পূজা খুঁজে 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 এই রেড কালারের কোলাপুরিটা নিয়েছে। আর ওখানে অনেক রকমের ভ্যারাইটি ছিল, কিন্তু কি হয় বলো তো, লিটিল গোল্ডের পা না বড় হয়ে গেছে, ওকে দেখে মনে হয় যে ছোটো মানুষ ছোটো মানুষ, যে কটা জুতো পূজা তুলেছে ওকে পরাবে বলে সব কটাই ওর পায়ে ছোট। আর তারপর অ্যানিভার্সারি উপলক্ষে আমার বাবা মানে তোমাদের গোপুদার জন্য একটা জুতোর অর্ডার দেবে বলছিল অনলাইনে। জুতো তো তোমাদের গোপুচন্দ্রের পায়ে হারগিস হবে না, কোনো সাইজের জুতোই ওনার পায়ে হয় না, মানে বাটা খাদিম সব ফেল, বারো নাম্বার জুতো ওনার পায়ে ফেল। তো বলেছে শ্রীলেদার্সেই কিনতে, শ্রীলেদার্সের জুতো আরোই ওনার পায়ে হবে না। তো গোপুচন্দ্রের জুতো কেনাও ক্যান্সেল হয়ে গেছে। এখন সনজিৎ যাবে সনজিতের বাবার জন্য জুতো কিনতে। তো চলো যা যাক।
শরীরটা এত খারাপ লাগছে আমার।
তো এখন এসেছি শ্রীলেদার্সে জুতো কেনার জন্য, আমার নয়, পূজারও নয়, লিটিল গোল্ডেরও নয়, স্বর্ণর বাবার। আমার বাবা একটা জুতো কিনতে বলেছে গোপুচন্দ্রে। এই স্বর্ণকে অনলাইন থেকে একটা জুতো কিনে দিয়েছে,
হ্যাঁ
অনলাইন থেকে জুতো কিনে দিয়েছে, তো স্বর্ণর পায়ে সেটা হয়েছে, কিন্তু আমার পা আমার বরের পায়ে হবে না, বারো নাম্বারও হচ্ছে না বাটার, অর্ডার দিয়ে বানাতে হবে। তো এখানে তো হবেই না কোনোভাবে শ্রীলেদার্সের জুতো, বাটা খাদিম ফেল। এখন উডল্যান্ডে যেতে হবে, উডল্যান্ডের জুতো উনি পরবে না, ওনার হলো অফিসিয়াল শু দরকার। এখন দেখা যাক কি করে।
যে জুতোটা সনজিৎ ওর বাবার জন্য কাকুর জন্য আমার দেখছে, জুতোটা কি সুন্দর। আমার বরের পায়ে এই সমস্ত জুতো কোনোদিনই হয় না, আজ থেকে না। বিয়ের সময় যখন আমি জুতো কিনতে গেছিলাম ওনার সাথে, মানে বিয়ে পারপাসে যে জুতোটা দেওয়া হতো আমাদের বাপের বাড়ি থেকে, ওরে বাবা বাবা সারা বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজে খুঁজে কোথাও পাইনি। পরে মনে হয় উনি উডল্যান্ড না কোন ল্যান্ড থেকে একটা জুতো কিনেছিল, আর এক পাটি জুতো মনে হয় শ্রীলেদার্সের জুতো হয়েছিল। সেসব বললো।
না মানে তুই আবার কপি করেছিস কেন নেলার? তুই কপি করেছিস আমারটা, আবার লোককে বলে দেখাবি না।
সম্পূর্ণ আলাদা,
তোমরা আমার আগের ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে, ও আমার হাতে নেলারটা কপি করেছে, copy cat, same to same, কালার এক, সব এক।
same to same, সম্পূর্ণ আলাদা।
একটা ফটো তুলতে পারিস কি?
জানি না আসবে কিনা ভালো একটাও।
এত দুষ্টু হয়েছে, এতগুলো লোক দেখা করতে আসলো ওর সাথে, পূজার সাথে, আমাদের সাথে, কারোর সাথে হাই হ্যালো নেই।
দুষ্টুপানা করছে, একদম দুষ্টু বাচ্চার লক্ষণ।
ভাবে মা কিছু শেখায়। এইবার হাই, এই হাই বাই, এই যে টিপ পেয়েছি, টিপটা খুলে ভেবেছি একবারে নষ্ট করে ফেলেছি, টিপটা কপালে পড়েও ফুটু রমণী। তুমি ফুটু, এটা কে খাবে? আরে যা যা। তোকে কে খুলে দিল হাওয়াই মিঠাইটা? কে খুলে দিল? আমি খুলে দিয়েছি? খুলে খেতে শুরু করে দিলে আর তুই দেখতে পাচ্ছিস মোবাইলটা নিয়ে ব্যস্ত। ও একাই খুলেছে, তুই পাশে কি করতে রয়েছিস? এই রাখ হাওয়াই মিঠাই রাখ। আর ও পাশে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তোমার তো বুঝতে পারছি তুমি হাওয়াই মিঠে কোন খুশিতে খাচ্ছ? কাঠি চিবোচ্ছ? হাওয়াই মিঠে খেলে খাও, নালে রাখো, কাঠি চিবোতে হবে না। কাঠির আগে চিবোচ্ছে।
এই এ তো একে নিয়ে এখন হাঁটাটা বেশ টাফ হয়ে গেছে।
দেখে দেখে
হ্যাঁ নিষ্ঠা তো তাই তোর মনে হয়
চল পাচ্ছি না হাঁটতে।
ভালো, এই বলিস ওজন নেই। তোকে দিয়েছে।
কি হচ্ছে? আমি তো হেঁটেই চলছি।
তোমাদের লিটিল গোল্ড দেখো, এই যে মুখ টুক মুছে টুছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রেডি হচ্ছে, খিচুড়ি খাবে বলে। শিগগির এদিকে আয়। কি খাবি তুই? কি খাবি
কি খাবে মাম্মা?
বল বল।
বলো কি খাবে? খিচুড়। যাও চলে যাও, খিচুড় খেতে চলে যাও, যাও।
আবার মনে করিয়েছে স্বর্ণ বলে হাওয়াই মিঠাইয়ের কথা আবার মনে করিয়েছে।
হাওয়াই মিঠাই
হাওয়াই মিঠাই নেই।
এই রেস্টুরেন্টে ঢুকে আজকে এক কাপ চা খাওয়ার মতনও টাইম নেই, কারণ তাড়াতাড়ি করে যেতে হবে বউবাজারে। কিন্তু কী করবো বলো, লিটিল গোলকে তো খাওয়াতে হবে। খিচুড়ি কী হয় এখন পেস্ট করে যেহেতু নিয়ে যাই, খুব বেশিক্ষণ টাইম হলেই গরমকাল পড়ে গেছে একদম নষ্ট হয়ে যায়। তাই তাড়াতাড়ি করে লিটিল গোলকে একটু খিচুড়ি খাবো, কারণ আজকে ইলিশ মাছ রান্না করেছিলাম, লিটিল গোলকে খিচুড়ি সবই শ্বশুরবাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছি। এখানে এসে আমি আর খাওয়া দাওয়া কিছুই করিনি।
কার হয়ে গেল। কিভাবে খাও আমার মাথা, কিভাবে খাও আমার মাথা, কিভাবে খাও?
ওটা খাও
এটা খেয়ে দেখো আমার মাথা কিভাবে খাও।
না, তোমার মাথা আমি পারলে
ইয়ে রাম, এভাবে নাকি আমার মাথা খায়? দাও, আরে দাও, একই ব্যাপার, দাও।
আরে তুমি খেতে হবে না, ওটা খাও। আরে ওটার গায়ে কিছু নেই, এটা খাও, এটা খাও, এটা খাও।
হুম
হুম,
এই মা, বাচ্চাটা ঝাল খাচ্ছে দেখ দি।
আমি তো তাই তো অবাক হয়ে যাচ্ছি, বাড়িতে তো কিছু খেতে পারে না, এখানে কি করে এই সমস্ত খাচ্ছে আমি তো বুঝতেই পারছি না এর খাওয়ার।
ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি।
ঝাল।
কি খাচ্ছ?
ললিপপ
কি খাচ্ছ মামা? এইদিকে ওইদিকে বলো, মাকে বলো কি খাচ্ছ? হ্যাঁ
কি খাচ্ছ? ললিপপ।
এটা হলো বিষ, আমাকে এত দিস না।
দুটো
চা দি ললিপপ হলো বিষ। তুই চায়ের মেনশন করে দিসনি যে দুটো নালে একটা।
তিনটেই বললাম।
তুই এখন কটা?
এখন সিস্টেম
আটটা পঞ্চান্ন।
সিস্টেম হয়ে গেছে।
কাকু মনে হয় চারবার পাঁচবার ফোন হয়েছে হয়ে তো এই যে এখন আমরা সব বিয়ের গয়না নিয়ে নিয়ে করতে এসেছি, নিয়ে একবারে বাড়িতে যাব। খুব টায়ার্ড আমরা সব।
ঠিক ঠিক। আচ্ছা
টেনশনের এখন মানে সমাপ্তি হয়েছে, এবার হলো ফাইনাল আমাদের জিনিস নেওয়ার পালা।
হ্যালো, প্রিয়াঙ্কার খাড়ু কই?
না, ফোনটা বের করো।
চল্লিশ গ্রাম সাড়ে তিনশো।
দেখি দেখি
এই কি অবস্থা? এটা
এইগুলো সব একই ডিজাইন।
এইটা কি আছে?
এটা ছোট
হ্যাঁ এটা ছোট।
ছোট, আড়াই ইঞ্চি, এটা তিন ইঞ্চি।
কিন্তু এটা ভালো লাগছে, মিনা করা তো।
হ্যাঁ ওইটাই আমি দেখেছিলাম।
হ্যাঁ কত রাখবে কত?
কেন ডবল পাখা ছিল ডিজাইন?
এগুলো ছোট। এটা এটাই দেখিয়েছে মনে হয় না?
এই ওই ডবল পাখাও বলছে।
এই যে এই যে এই যে চল্লিশ গ্রাম সাড়ে তিনশো,
একদম এইটা নেই, এটা চল্লিশ গ্রাম নশো নব্বই।
হ্যাঁ ডবল পাখা থেকে ওইটা।
এটা কতটা আছে?
নশো না, এটা সাড়ে তিনশো।
চল্লিশ গ্রাম।
ও ওটা চল্লিশ গ্রাম সাড়ে
না এটা এটা হচ্ছে তোমার একচল্লিশ গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম। আর ওইটাতে ওইটা হাতেরটা দেখতে বেশি ভালো লাগছে, সবই সুন্দর।
ওই দেখি দাও, ওই হাত ওই হাত।
তিনশো নব্বই।
এটা ছোট সাইজ রয়েছে, ছোট
হুম,
এই দেখো সেম
তো নেবো না, সেম মাল কমেরটা দেখ। আমার বাজেটটা বাজেটের ভেতর বাজেট ফেল করা যাবে না, বাজেট ফেল করলেই আছে বিপদ।
এখন এক গ্রাম মানে প্রায় দশ হাজার টাকা পছন্দ।
না ভালো লাগছে, পর ধর।
টিকলিটা ছোট, এখন মুখ চোখের যে অবস্থা, এখন আরো মিষ্টি লাগছে।
এখন ভালো আছে।
এটা যখন ভালো করে সেটিং করবে দেখবে সব পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা হলো পূজার বিয়ের টিকলি। আর ওপাশে তো খাড়ু দেখা দেখি করছিলাম, মানে কাকু ভিডিও বানানোর জন্য বলছিল, তাই একটু হাতে পরে টোরে আমি দেখছিলাম কোনটা কি ভালো লাগে না লাগে, পাশে একজন নিল। তো খাড়ু ভীষণ সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে। তোমরা কিন্তু বউবাজার the Guinea mansion যেটা রয়েছে সেটার ভিডিও আমি এই পূজার বিয়ের জন্য বানাতে পারছি না। তোমাদের যদি কারো গয়না দেখতে হয়, আমার কিন্তু প্রিভিয়াস যে সমস্ত ব্লগ রয়েছে the Guinea mansion বউবাজারে গয়নার কালেকশন, সেখান থেকে কিন্তু দেখে অর্ডার প্লেস করতে পারো। আর এখন কিন্তু ভীষণ সুন্দর ডিসকাউন্ট চলছে ফর্টি পার্সেন্ট মেকিং
কি বানিয়েছো?
ও আচ্ছা পিসি আরেকটা
চার্জেসের ওপর। আর আমার চ্যানেলে ভিউয়ার্স হলে তো এক্সট্রা টেন
ও টিকলি
বের করো না একটু,
পার্সেন্ট থাকছে।
বানাইছে, টিকলি বানাইছো, খুব ভালো
কুমারেশ চন্দ্র সাহা।
এই যে কুমারেশ চন্দ্র সাহা বলে আবার
করেছো টিকলি। আমাকে আমাকে সাজাবে? আচ্ছা আচ্ছা খুব ভালো কথা, দাও সাজাও।
এটা তো ওই যে ওই আংটির ওই টাকাটা।
ওই নামে করে তারপর।
আমাকে টিকলি দিয়ে সাজাচ্ছে আরেকজন। সুন্দর সুন্দর, আমার মা সুন্দর। ওইদিকে তাকাও। বাড়িতে ঢুকলাম, এখন বাজে ঘড়িতে তোমাদের পৌনে বারোটা। যত রাত হবে তত হলো আমার গলার ব্যথা, মানে এমন অবস্থা হয়েছে আমি গলা দিয়ে আওয়াজ বের করতে পারছি না। জিভটা নাড়ালে এই দুপাশে ব্যথা লাগবে, ব্যথা। ফ্রেশ হতে হবে।
বলো।
না কোনো একটা অকেশনের আগে আমার সাথে এরকম হয়, অসম্ভব গলা ব্যথা, দেখতে পাচ্ছ ফুলে গেছে কেমন। ওই পাশে দেখে নাও, ওরে বাবা কি ফোলা ফুলেছে, এটা পুরো ব্যাঙের গলার মতন ফুলে গেছে টনসিল, ঢোক চিপতে পারছি না। অলরেডি একটা ওষুধ খেয়েছি, কমছে না। ব্লগটা আমি এখানেই শেষ করছি, কোনো মজা আমি আর করতে পারছি না, কথাই বলতে পারছি না, কথা বলবো না তো আর কি করে কি বলবো তোমাদের। পরবর্তী ব্লগে কালকে দেখা হবে, বাই বাই।